ঘটনাটি গত 18 জুলাইয়ের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালের ভিডিও এটি। 18 সেকেন্ডের এই ভিডিও তোলপাড় করে দেয় সবকিছু। ভিডিওতে দেখা যায় হঠাৎ গুলির শব্দ, তারপর পরই মেয়েটি মাটিতে লুটিয়ে পড়ে। চোখের সামনে এমন দৃশ্য নাড়া দেয় সবাইকে। পুলিশের গুলিতে মাটিতে লুটিয়ে পড়া এই মেয়েটির নাম নুসরাত জাহান জেরিন। গুলির ওই ভিডিওতে দেখা যায় মেয়েটি পুলিশের তাড়া খেয়ে হঠাৎ রাস্তার উপর ঢলে পড়ে। সঙ্গে থাকা অন্যরা মেয়েটিকে উদ্ধারের চেষ্টা করেন। এ সময় পুলিশ সেখানে যায়। পরে তার সহপাঠীরা তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। প্রথমে সবাই ভেবেছিলেন জেরিন মারা গেছে, কিন্তু অলৌকিকভাবে বেঁচে যান তিনি।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
জানা গেছে ঘটনাটি বগুড়া শহরের সাতমাথা বীরশ্রেষ্ঠ স্কোয়ার সংলগ্ন ট্রাফিক আইল্যান্ড এলাকার। বগুড়ায় বিক্ষোভে অংশ নেওয়া মেয়েটি গুলিবিদ্ধ হয়েছিলেন সেদিন। পরে চিকিৎসায় ভালো হন তিনি, বর্তমানে সুস্থ আছেন।
আসলে একটা ঘটনা ঘটে যাবার পরে সেইটাকে পজিটিভ নেগেটিভ অনেকভাবে ছড়ানো হয়, কিন্তু সেই ঘটনাটা যখন ঘটে, যাদের সাথে ঘটে, তারাই আসলে বলতে পারবে সেই সময়ের তিক্ততা কতটুকু বা সেই সময়ের ভয়াবহতা কতটুকু।
আন্দোলনে যোগ দেওয়ার বিষয়ে জেরিন জানান, রংপুরে আবু সাইদ হত্যার পর আর ঘরে বসে থাকতে পারেননি তিনি। মা বাবার উদ্দেশ্যে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে গত 18 জুলাই সকাল 9টার দিকে কাউকে কিছু না বলে বাড়ি থেকে বের হন। এরপর মিছিলে যোগ দিয়ে পড়েন পুলিশের গুলির মুখে। বেশ কিছু রাবার বুলেট লাগায় লুটিয়ে পড়েন মাটিতে। মেয়ের গুলি লাগার ঘটনা বর্ণনা করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন জেরিনের মা নাসরিন আলম। সেদিন খবর পেয়েই ছুটে যান হাসপাতালে। জানান, তখন তার মনে হচ্ছিল তার মেয়ে আর ফিরবেন না।
আসলে এটা আল্লাহ আমার বাচ্চা হয়তো ওইভাবে দিয়ে গেছে, এটা সবারই দোয়া। আমার বাচ্চা যে সময় গুলি লাগছে, আমার এক মুহূর্তের জন্য মনে হয়েছে আমার পৃথিবী সর্বত্রই শেষ, আমি হয়তো আমার মেয়েকে আর কোনোদিনও ফিরে পাবো না। যেই দিন থেকে আমি আমার বাচ্চা ফিরে পেয়েছি, আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। সবাই আমার মেয়ের জন্য অনেক দোয়া করছে, হয়তো কেউ আগে আসেনি, কিন্তু আমি জানি সবাই সবার বাচ্চার জন্য ওই সময় দোয়াটুকুই পারছি, আমরা এর জন্য যদি কিছু নাই পারি। তা আমার মেয়ে ফেরত আসছে, আমি আসলেই আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আমার বাচ্চা আমার কাছে ফিরে আসছে।
নুসরাত জাহান জেরিন গ্রেপ্তারের শঙ্কা এড়াতে ওই দিনই হাসপাতাল থেকে বাড়িতে ফেরেন। এরপর বন্ধুদের মাধ্যমে জানতে পারেন তার মৃত্যুর খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তিনি তখন তাদের আশ্বস্ত করেন তিনি বেঁচে আছেন। সামাজিক মাধ্যমে গুজব ছড়ানো হচ্ছে। সুরুজ আহমেদ, কালবেলা।